আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে সকাল সকাল আমার আম্মা রান্না শুরু করে দিয়েছেন, যেহেতু আজকে বিশেষ মেহমান আসবে আমাদের বাসায়। বিশেষ মেহমান কারা একটু পরে আপনাদেরকে দেখাবো। খুব ইচ্ছে ছিল আমার আম্মার হাতের মজাদার গরুর মাংস ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার, কিন্তু আমার আম্মা একটু বিজি ছিলেন আর আমিও একটু ব্যস্ত ছিলাম আইবকে নিয়ে, ওই জন্য আর গরুর মাংসের ভুনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এদিকে পোলাও, রোজ সব কিছু রান্নাবান্না হচ্ছে, আর আমার আইব কি করছে একটু দেখে আসি চলুন। আমাদের বাড়ি ভর্তি মানুষ, তারপরও মায়েদের কিন্তু বাচ্চাদের পেছনে পেছনে থাকতে হয়। সো আইব কিন্তু সবার সাথেই মাশাআল্লাহ মিশে, আর সবাই ওকে কুলে নিতে চান, হাঁটতে চান ওকে নিয়ে। কিন্তু আমি ওইভাবে আসলে সবার কুলে দিতে চাই না, কে কোন দিকে নিয়ে যাবে। শুধুমাত্র আমার ভাইদের কাছে বেশি সময় ওদেরকে রাখা হয়। তো এদিকে আমাদের বাড়ির উঠান ঝাড়ু দেওয়া হচ্ছে, রুমের সোফাটাও বের করা হয়েছে, সুন্দর করে ঝেড়ে ঝুড়ে ঘরের মধ্যে ঢুকানো হবে। যেহেতু বিশেষ অতিথি আজকেও আসবে, আগামীকালকেও আসবে, একটু ক্লিনিং তো থাকেই। আর বাংলাদেশে যেটা হয়, যেদিন মেহমান আসবো ওই দিনই সকাল সকাল রান্নাবান্না করা হয়। কিন্তু ইংল্যান্ডে তো আমি যেটা করি, আগের দিন রাতে সব কাজ আমি গুছিয়ে রাখি, পরের দিন একটু রিল্যাক্স থাকার চেষ্টা করি, যেহেতু সারা দিন ব্যস্ততার মধ্যে থাকবো। যেদিন মেহমান আসবে ওই দিন রান্নাবান্না করলে আমার কাছে মনে হয় একটু বেশি প্রেশার পড়ে যায় আমার উপর, তাই আগের দিন সব কাজ গুছিয়ে রাখি। তবে বাংলাদেশে তো হেল্পিং হ্যান্ডের অভাব নেই, যেদিন মেহমান আসবে ওই দিন করলে অসুবিধা নেই। সো এদিকে আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার আম্মার রুম। আমার আম্মার রুম খুবই সিম্পল করে সুন্দর করে একদম গুছিয়ে রাখা হয়েছে। মাশাআল্লাহ, আমার আম্মার রুমে আমি অন্যরকম একটা শান্তি অনুভব করি। যেখানেই যাই না কেন, বাড়ি ফেরার পরে কিন্তু প্রথমে আমি আম্মার রুমেই আসি, এখানেই বসি, এখানেই থাকি। আর বাড়িতে যারা আছেন সবাইকে নিয়ে কিন্তু আমার আম্মার রুমে আড্ডা হয়। আর কাছের আত্মীয় স্বজনরাও কিন্তু লিভিং রুমে বসতে চান না, আম্মার রুমে এসেই আড্ডা দেন। আর আমিও যেখানেই যাই না কেন, বাড়িতে ঢোকার সাথে সাথে প্রথমেই আম্মার রুমে এসে ঢুকি। তো অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, সব মায়েদের রুমেই অন্যরকম একটা শান্তি, তাই না? তো যাই হোক, এখন মজাদার একটা ডেজার্ট বানাবো আমার মেঝো ভাইয়ের রিকোয়েস্টে। ভাইয়া কয়েকদিন থেকে বলছিলেন যে আমার হাতে ডাবের পুডিং খাবেন, তো আজকে অনেকগুলো ডাব নিয়ে এসেছেন।
লাস্ট টাইম যখন বাংলাদেশে এসেছিলাম তখনও কিন্তু ডাবের পুডিং বানিয়েছিলাম। আমার শ্বশুরবাড়ির লোকজন এসেছিলেন আমার বাবার বাড়িতে, তো সবার জন্য ডাবের পুডিং বানিয়েছিলাম। সবাই এত বেশি পছন্দ করেছেন, ছোট বড় সবাই কিন্তু এই ডেজার্টটা খুব লাইক করে। আর যেহেতু বাংলাদেশে ফ্রেশ ডাব পাওয়া যায়, বিদেশেও পাওয়া যায়, তবে বাংলাদেশে রাস্তাঘাটে বের হলেই ডাব আর ডাব।
আমাদের বাড়িতে একটা নারিকেল গাছ ছিল, যদিও নারিকেল গাছটা কাটা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ডাবের পুডিং বানিয়ে নিচ্ছি। ডাবের পুডিংটা কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ডাবের যে পানি সেটা একটা হাঁড়িতে নিয়ে নিলাম, সেই সাথে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অনেক সময় ডাবের পানি কিন্তু খুব মিষ্টি হয় খেতে, আবার অনেক সময় ডাবের পানি এত মিষ্টি হয় না। সো চিনিটা ওইভাবে বুঝে দিতে হবে। চিনিটাকে ডাবের পানির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। তো সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিক্স করে নিব, চুলার আঁচটা বাড়িয়ে দিব আর অপেক্ষা করব ডাবের পানিটা যাতে ফুটে ওঠে। ডাবের পানিটা যখন ফুটে উঠবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তো এদিকে ডাবের যে নরম অংশ আছে ওইগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেইটুকুন দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এখন একটু সময় অপেক্ষা করব যাতে করে ডাবের পুডিংয়ের মিশ্রণটা একটু ঠান্ডা হয়, এরপর ট্রেতে ঢালবো। তো আমাদের ঘরের সব কাজকর্ম শেষ হয়ে গেছে, ওইদিকে রান্না বান্না, ঘর ক্লিনিং, এভরিথিং ডান। তো এখন শুধু অপেক্ষার পালা যে কখন মেহমান আসবে। তো এদিকে আইয়ুব দেখে ফেলেছে ওর মামা এসেছেন বাইরে থেকে। সো মামার সাথে এখন মোটরসাইকেলে ঘুরবে, সেজন্য ওয়ারিদ আইয়ুব দুজনেই বায়না ধরেছে। তো ভাইয়া একটু টাউনে যাবেন, তো বললেন যে আমি ওয়ারিদ আর আইয়ুবকে নিয়ে যাই। তো চিন্তা করলাম যেহেতু আমার বাচ্চারা এত শখ করতেছে যাওয়ার জন্য মামার সাথে, আমি আর না করিনি। তবে ভাইয়াকে বললাম যে ভাইয়া প্লিজ কেয়ারফুলে যেও, আর এখন যদি নাও করি ওয়ারিদ আইয়ুব দুজনেই মানবে না, খুব কান্নাকাটি করবে। তো আবার বলে দিয়েছি যে মেহমানরা আসার আগেই যেন ওদেরকে নিয়ে বাড়িতে চলে আসেন। আজকে বিশেষ মেহমান কারা আসছেন সেটা তো বলাই হয়নি। তো আজকে আমার শাশুড়ি আর আমার দেবর আসবেন আমাদের বাড়িতে। যেহেতু বেশ কয়েকদিন হয়ে গেছে আমার শ্বশুর বাড়ি থেকে এসেছি, তো ওনারা চাচ্ছিলেন আমাদেরকে এসে দেখতে।
আর আমার শ্বশুর আব্বা দূরে কোথাও জার্নি করতে পারেন না এখন, তাই উনি আসছেন না। তবে আমার আব্বা যখন জীবিত ছিলেন তখন কিন্তু আমাদের বাসায় প্রায়ই আমার শ্বশুর আব্বা আসতেন। তখন ওনারা আসলেও খুব ভালো লাগতো, যেহেতু আব্বাও ছিলেন গল্প করার মতো। তো আমার আব্বা মারা যাওয়ার পরে আমার শ্বশুর খুবই কম আমাদের বাড়িতে এসেছেন। ওনার ব্যয় নেই, মানে আমার আব্বা নেই, আর ওনার কথা বলার সঙ্গীও নেই। তো আসলে ময়-মুরব্বী মানুষরা কিন্তু ওনাদের বয়সী মানুষদের খুঁজেন কথা বলার জন্য, আর ওনাদের সাথে কথা বললেই ওনারা শান্তি পান, মনের সুখ দুঃখ একজন আরেকজনের সাথে শেয়ার করতে পারেন। বাবারা হচ্ছেন প্রত্যেকটা ফ্যামিলির বটগাছ, সবাইকে একসঙ্গে আঁকড়ে ধরে রাখেন। সব সময় একটা সাহস থাকে, যতই সমস্যা হোক না কেন, যতই ঝামেলা হোক না কেন, মনে হয় যে না, বাবা আছেন, আব্বা আছেন, সব কিছুরই সমাধান আছে।
মা বাবা ছাড়া সংসার হয়ে যায় প্রাণহীন। আমার শ্বশুর বাড়িতে যখন আমি যাই অন্যরকম একটা ভালো লাগে, কারণ আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি দুজনই আছেন, ওনাদের উপস্থিতি ঘরটাকে পরিপূর্ণ করে তোলে। তো যাই হোক, এদিকে এখন কি হচ্ছে সেটাই বলে নেই। তো একটু আগেই আমাদের ঘরটাকে সুন্দর করে মোছা হয়েছে। তো এখন লিভিং রুমে কার্পেট, সেই সাথে টুকটাক যে জিনিসগুলো আছে ওইগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছে আমার বোন মুনতাহা। এটা হচ্ছে আমাদের লিভিং রুম, একদম ছিমছাম করে সুন্দর করে সাজানো গুছানো সবসময় এরকমই থাকে। যেহেতু লিভিং রুমে তেমন কোনো আড্ডা হয় না, বসা হয় না, সব সময় আমার আম্মার রুমেই আমরা আড্ডা দেই, বসি, গল্প করি, খাওয়া দাওয়াও করি ওইখানেই। লন্ডনে বলুন বা বাংলাদেশে বলুন, সবার ঘরেই একটা শোকেস থাকে বাসনপত্র দিয়ে সাজানো। আর এই শোকেজের ভেতরে যে বাসনপত্র থাকে ওইটা কিন্তু সবসময় বের করা হয় না স্পেশাল মেহমান ছাড়া। তো আমাদের বাড়িতেও কিন্তু শোকেজে যে বাসনপত্র আছে এগুলো কিন্তু বের করা হয় না, এখানে শুধু শোপিস হিসেবে সাজিয়ে রাখা হয়। তো আমার ভাবিদেরকে বলি যে এগুলো মাঝে মধ্যে বের করে ব্যবহার করার জন্য, নিজেদেরকে স্পেশাল একটু ট্রিট দেওয়ার জন্য, যেটা আমি করি লন্ডনে। দেখা যায় যে শুধু মেহমান আসলে যে স্পেশাল বাসনপত্র বের করে টেবিল সাজাই এরকম না, কিন্তু আমরা নিজেরাই অনেক সময় সুন্দর করে টেবিলটাকে সাজিয়ে রাখি, সুন্দর করে একটু সাজিয়ে খেতে পছন্দ করি। সো আমরা নিজেরাও কিন্তু অনেক সময় স্পেশাল বাসনপত্র দিয়ে খাওয়া দাওয়া করি। এতে করে বছরের পর বছর শোকেজের ভেতরে জিনিসটা পড়ে থাকার চেয়ে মাঝে মধ্যে বের করলে জিনিসটা পরিষ্কারও হয়, প্লাস ব্যবহার করাও হয়। তবে বাংলাদেশে যেটা হয়, জিনিস বের করলে নাকি নষ্ট হয়ে যায় অথবা ভেঙে যায়। তো এটাও ঠিক আসলে। আমার ঘরে আমি যখন জিনিস বের করি, আমি নিজের হাতে জিনিসটা পরিষ্কার করি, যত্ন নিয়ে পরিষ্কার করি, আবার যত্ন নিয়ে মুছে রেখে দিই। বাংলাদেশে তো হেল্পিং হ্যান্ড থাকে, এক একজনের কাজের ধরন এক এক রকম। অনেকেই যত্ন নিয়ে কাজ করে, আবার অনেকেই উড়াধুরা কাজ করে। তো জিনিস ভাঙাটা স্বাভাবিক, এজন্যই আসলে অনেক সময় বের করা হয় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে টেবিলটাও সুন্দর করে সেট করা হয়ে গেছে। আর একটু আগে যে ডাবের পুডিং বানিয়েছিলাম ওইটাও ট্রেতে রেখে ফ্রিজে রাখা হয়েছে সেট হওয়ার জন্য। আর এদিকে আমার শাশুড়ি আর দেবরও চলে এসেছেন আমাদের বাড়িতে। তো আমার তো পায়ের সমস্যা, এজন্য হাঁটাহাঁটি করতে খুবই অসুবিধা হয়, তো অনেক কষ্টে গাড়ি থেকে নেমেছেন। তো এদিকে আস্তে আস্তে সবাই আসছেন আমার শাশুড়ি আম্মার সাথে দেখা করতে। তো বেশ কয়েকদিন পর আম্মাকে দেখলাম, খুবই ভালো লাগছে। আর আমার শাশুড়ি কিন্তু অত্যন্ত ভালো মানুষ, মানে আমার বিয়ে হওয়ার পরে আমার মনেই হয়নি আমি শ্বশুরবাড়ি গিয়েছি। আমার শাশুড়ি আম্মা খুব ফ্রি মাইন্ডে, সবসময় আদর আর খেয়ালের মধ্যে আমাদেরকে রাখেন, আর চান সবসময় হাসি আনন্দের মধ্যে থাকতে।
তো এদিকে আমার আম্মা আর শাশুড়ি দুজনেই গল্পে মেতে উঠেছেন। তো প্রথমেই ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি ওনাদেরকে, এরপর লাঞ্চ সার্ভ করা হবে। ওনারা আসার পরপরই আমার ওয়ারিদ আর আইবের কথা বারবার জিজ্ঞেস করছিলেন, যেহেতু ওরা বাসায় নেই, মানে একটু আগে যে আমার ভাইয়ের সাথে বের হয়েছে এখনও আসেনি। তো আমার ভাইকে ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে আর কতক্ষণ লাগবে ওনাদের আসতে, তো ওনারা বললেন যে আর বেশি সময় লাগবে না। তো এদিকে আমরা সবাই বসে একটু সময় গল্প সল্প করলাম।
এই তো টেবিলে সব কিছু আনা হয়ে গেছে। তো আজকে দুপুরে কী কী খাবারের আয়োজন করা হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে ট্যাংরা মাছ ভুনা, বোয়াল মাছ ভুনা, রোস্ট, পোলাও, সাদা ভাত, মাছ ভাজি, গরুর মাংসের ভুনা, এরপর টক, চিংড়ি ভুনা, লেবু, সালাদ। এই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন। খাবার দাবার শুরু করার আগে আমার ভাইদের জন্য একটু অপেক্ষা করছিলাম, যাতে করে ওনারা চলে আসেন, একসঙ্গে সবাই মিলে লাঞ্চটা করব। কিন্তু দেখলাম যে ভাইয়ারা একটু দেরি করে ফেলছেন, তাই ভাবলাম যে আমরাই ওনাদেরকে নিয়ে বসে পড়ি। তো আমাদের আর বসতে হয়নি, যেহেতু আমাদের বসার আগেই আমার ভাইয়ারা চলে এসেছিলেন। আর আজকে আমার বড় ভাইয়ের কোর্ট আছে, সেজন্য একটু দেরি হচ্ছে, ওনার কোর্ট শেষ করে আসবেন।
সালাম তো একটা মায়া দিল দাদুরে। দাদু, দাদু। দাদুর একটা মায়া দাও।
যার আপনার কোনো প্রবলেম হলে দাদিরে দেখতে কেমন করে।
ঠিক আছে। ওয়ারিদ, তুমি চাচুরে দাদিরে সালাম দিছো নি?
খাওয়াইয়া পানি খাওয়াইতে না, 10 মিনিট, 5 মিনিট পরে পানি খাওয়াইতে।
কাও।
না চশমা পিনতে না মাস্ক পিনতে, তো খালি কয়বার যাইতে এটা আবার সাইকেল স্টার্ট অফ করে।
এদিকে সিলেট থেকে আমাদের বাড়িতে মিষ্টি, লাড্ডু, বাকরখানি, বিস্কিট এগুলো আনা হয়েছে। বাকরখানিটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করেন, স্পেশালি সকালে নাস্তায়। টেবিলের উপর মিষ্টি দেখে আমার আইবো চলে এসেছে টেবিলের উপর। ইতিমধ্যে আমার বড় ভাই ভাবি চলে এসেছেন। যেহেতু আমার বড় ভাইয়ের আজকে কোর্ট ছিল, তো আর্লি কোর্ট ফিনিশ করেই আমাদের এখানে চলে এসেছেন। তো এখন বিকেল হয়ে গেছে, তো এদিকে বিকেলে নাস্তায় সব কিছু রেডি করা হচ্ছে। আর ওইদিকে কিন্তু গল্প সল্প হচ্ছিল। আসলে গল্প দেখানোর মতো তো আর কিছু না। আর বাংলাদেশে আসার পরে খুব বেশি যে ভিডিও করতে পারি এমন না, কিন্তু টুকটাক ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব ততটুকুই। বিকেলে নাস্তা ছিল ফিরনি, ডাবের পুডিং, মিষ্টি, পাপড়া, ফ্রুটস, আর এখানে গরম গরম চা, বিস্কিট তো আর আছেই। মাশাআল্লাহ, চায়ের কালারটা খুবই সুন্দর হয়েছে। যদিও আমি চা পান করি না, তবে আজকের চা দেখেই মনে হচ্ছিল যে চাটা অনেক মজা হয়েছে। এই রুমে আমার পরিবারের মোটামুটি সবাই আছেন, তো সবাই মিলে আমরা গল্প করছিলাম, খুব ভালো লাগছিল আসলে। পরিবারের সবাই একসঙ্গে হলে এর আনন্দই অন্যরকম হয়। ভিডিওতে ওইভাবে দেখাতে পারছি না, যেহেতু সবাই ক্যামেরা শাই, দেখা যায় ক্যামেরা দেখলেই দৌড়ান। তো আমি কখন ভিডিও করি কেউ বুঝতেই পারে না। আর এর কারণে অনেকেই অনেক সময় ভিডিওতে নেওয়া যায় না, কারণ অনেকেই অপ্রস্তুত অবস্থায় থাকেন। তো যাই হোক, এদিকে আমাদের নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে। আর এখন আমার ভাই খুবই মজার একটা জিনিস নিয়ে এসেছে। আমাদের এলাকায় এটাকে বলি সিঙ্গাই, আমার খুবই প্রিয়। যেহেতু আমি এটা খুব পছন্দ করি, তাই মেজো ভাই নিয়ে এসেছেন আসার সময়। এটার উপরে কালো অংশটা ফেলে ভিতরে সাদা অংশটা খেতে হয়, খেতে মিষ্টি, মানে আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো এদিকে আমার শাশুড়ি আম্মা বিদায় নিয়ে নিচ্ছেন সবার কাছ থেকে। একটু পরে ওনারা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবেন। তো আমার আম্মা বলছিলেন আমার শাশুড়িকে থাকার জন্য। আসলে সবারই যার যার সংসারের প্রতি টান থাকে, ইচ্ছে করলেই থাকা যায় না। তো এদিকে সবার কাছ থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে ওনারা বের হবেন।
বাই বাই আইয়ুব। ও, তানোর শু ছাড়া তাইন তো যাইতা না। ওয়ারি, তোমার স্যান্ডেল নাও। আবার দিও।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে আজকের দিনটা খুব সুন্দর করে উপভোগ করলাম। তো আগামীকালকেও আমাদের জন্য খুব সুন্দর একটা দিন অপেক্ষা করছে, আর খুবই বিশেষ একটা দিন বলবো। আপনারা যারা আমার ভ্লগগুলো, বিশেষ করে বাংলাদেশের ভ্লগগুলো দেখেন, তারা জানেন যে আমার একটা ছোট বোন আছে, আমার আপন ছোট বোন। আপন ছোট বোন এই কারণেই বললাম, অনেকে হয়তো মনে করতে পারেন কাজিন, মামাতো, খালাতো, চাচাতো। না, আমার আপন ছোট বোন। তো আপন ছোট বোনকে আগামীকালকে বরপক্ষ দেখতে আসবে। শুধু দেখা দেখি না, ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আকদের তারিখও পড়ে যাবে। যেহেতু প্রস্তাবটা বেশ কয়েকদিন আগে এসেছে, বিয়ে শাদিতে পাত্রপক্ষ বা পাত্রীপক্ষের যে খোঁজখবর নেয়ার বিষয়টা আছে, ওইগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। আগামী ভ্লগে বিস্তারিত দেখতে পারবেন। আর ওইদিকে আমরা টেবিলে বসে সব ভাই বোনরা মিলে আড্ডা দিচ্ছিলাম, আর এদিকে আমাদের ছানাপোনারা সুন্দর করে খেলা করছিল। তো যাই হোক, ভ্লগ থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।